আমাদের যে চিলড্রেন আছে বা ইয়াং জেনারেশন আছে ওদের মধ্যে যে তামাকু সেবনের ফলে প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে যে আমাদের যে কুপ্রভাব মারাত্মক প্রভাব আমাদের শরীর উপর পড়ে এই উপরে এই উপলক্ষে এই ব্যাপারে সবার মধ্যে জানান দেওয়া যাতে এর থেকে আমরা তামাকুর সেবন থেকে বিরত থাকি এবং তামাকু একটা মেসেজ দেওয়া কারণ তামাকুর ফলে আমাদের শরীরের প্রত্যেক অংশ মাথা থেকে ব্রেন থেকে শুরু করে একদম পায়ের নার পর্যন্ত প্রতিটা এর এরকম প্রভাব পড়ে এবং তামাকর মধ্যে পাঁচ হাজার থেকে সাত হাজার হার্মফুল কেমিক্যাল উপাদান থাকে যেগুলো আমাদের শরীরের মধ্যে প্রতি অংশেরই ক্ষতি করে যেমন আমরা প্রথমেই তামাক সেবন করে মুখে নিই ধোঁয়া বা যে কোনো তামাক সেবনে আমরা মুখে নিই সাথে মুখ ক্যান্সার তারপর খাদ্যনালীর ক্যান্সার থেকে শুরু করে তারপরে যদি আমরা নিচে নিয়ে যাই তাহলে প্যানক্রিয়াটিক ক্যান্সার হতে পারে ইরিটেবল বাহল সিনড্রোম হাইপার অ্যাসিডিটি প্যানক্রিয়াটাইটিস গ্যাস্টাইটিস এবং নার্ভ শূন্য হয়ে যাওয়া এরকম বিভিন্ন ধরনের এবং আমাদের যে শিরা ধমনি, শিরা থাকে এগুলো তামাকু সেবনের ফলে বিভিন্ন ধরনের শিরাগুলো পাতলা হয়ে যায় তার ফলে যারা হাইপার বা ডায়াবেটিস রোগ থাকে ওদের ক্ষেত্রে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে এই তামাকু সেবনের ফলে যে আসক্তি আমরা যখনই একটা তামাকু সেবন করি সাথে সাথে উইদিন দশ সেকেন্ডের মধ্যে আমাদের ব্রেইনে ওই যে আমাদের তামাকুর মধ্যে যে নিকোটিন নামে হানফুল কেমিক্যাল থাকে এটা আমাদের ব্রেইন সেলটা অ্যাবজর্ভ করে তাতে কি হয় আমরা একটু আরাম বা আনন্দ অনুভব করি যার ফলে এটা অ্যাডিকশান সৃষ্টি হয় কিন্তু অনেকেই আজকাল শিশুরা কী করে এটা একটা ফ্যাশান হয়ে গেছে তামাকু সেবন করা স্মোক করা হ্যাঁ তো ওই ফ্যাশানটা মনে করে কিন্তু আস্তে আস্তে কী হয় ওটা এডিকশানে পরিণত হয় এই এডিকশানের ফলে আমাদের দেহের মধ্যে বিভিন্ন যে ভাইটাল অর্গানগুলি থাকে ব্রেইন হার্ট লিভার কিডনি এগুলোর মধ্যে মারাত্মক প্রভাব ফেলে তো এই সম্বন্ধে সবাইকে আমরা এনএসএসের যে সুভাষ সুভাষবিদ্যান শিশুদের আছে চিলড্রেনরা আছে কারণ এক্ষণের যারা শিশুরা আছে তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভারতবর্ষের হ্যাঁ তো এই জন্য ওদেরকে সচেতন করা আমরা এটাই মেসেজ দিতে চাচ্ছি যে আমরা এখান তো বলছে ওয়ার্ল্ড টোবাকোতে থার্টি ফার্স্ট মে কিন্তু আমরা বলছি যে আমরা যাতে ওয়ার্ল্ড নোট বা ডে আমরা সারা বছর প্রতিদিনই পালন করতে পারি এই মেসেজটা আমরা সবাইকে দেব এবং আমাকেও সেবন থেকে নিজেকে বিরত রাখবো এবং পার্শ্ববর্তী যে আমাদের পরিবার বা বন্ধু বান্ধব আছে ওদেরকেও আজকে আমরা এখান থেকে পরামর্শ গ্রহণ করে একটা মেসেজ দেব। যাতে